পাকিস্তানের মৃত্যু পরোয়ানা কার্যত ভারতের হাতে। তার কারণ আজকে আমি আপনাদের সামনে বিশ্লেষণ করব এবং পাকিস্তান ভারতের এই হাত থেকে বাঁচার জন্য কি কি করছে, কার কার দরজায় হত্যে দিয়ে পড়ে রয়েছে, কেনই বা তারা এটা করছে আমি যেমন জানাবো, ঠিক তেমনি আবার পাল্টা ভারত এমন একটা চাল চেলেছে যেটা শুনলে আপনারা পুরো তাজ্জব হয়ে যাবেন। আর আজকে পর্ব নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি যে ভারতের এই ব্রহ্মস ক্ষেপণাস্ত্র পাকিস্তানের কুড়ি মিনিটে নটি এয়ারবেসকে কার্যত হাফ ধ্বংস করে দিয়েছে। ভারত চাইলে পুরো ধ্বংস করতে পারতো, কিন্তু করেনি, স্ট্র্যাটেজিক্যালি ভারত করেনি। আর এই আঘাতটা এতটাই গভীরে পাকিস্তানের প্রবেশ করেছে যে চীনের প্রতি আত্মনির্ভরতা তাদের কাছে এবার বিচ্ছিন্ন হওয়ার পথে। তার কারণ চীনের দুটি দু দুটি আকাশ প্রতিরোধী ব্যবস্থা তাদের হাতে ছিল, এইচ কিউ নাইন এবং এইচ কিউ সিক্সটিন। এই দুটি থাকা সত্ত্বেও ভারতের তৈরি ব্রহ্মস সেগুলো কুড়ি মিনিটের মাত্র অপারেশনে এগারোটি এয়ারবেসকে এমন বিপর্যস্ত করে তুলেছে যে পাকিস্তান এই মুহূর্তে এতটাই আতঙ্কগ্রস্ত, তারা বুঝে গিয়েছে ভারতের হাতে তাদের মৃত্যু পরোয়ানা। যে কোনো দিন ভারত যদি চায় নিউক্লিয়ার অ্যাটাক ছাড়াই পাকিস্তানকে গুড়িয়ে দেওয়া ভারতের কোনো ব্যাপার না। এটা পাকিস্তান বুঝে কি করেছে জানেন? এমন একটা মজার গল্প শোনাবো আপনাদের, এই গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে দ্বিতীয় কোনো মিডিয়া কোথাও এই গল্প আপনারা শুনবেন না। নমস্কার, welcome to simple as A B C, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা চাঞ্চল্যকর তথ্য। দেখুন, আমি আপনাদের সামনে প্রথমেই যেটা বলবো যে পাকিস্তান আপনারা জানেন আমেরিকার কাছে দ্বারস্থ হয়েছিল। কেন হয়েছিল? সামরিক অস্ত্র কেনার জন্য। এই পাকিস্তান আবার জার্মানির কাছে চলে গিয়েছে জার্মানের তৈরি আকাশ প্রতিরোধী ব্যবস্থা কেনার জন্য। জার্মানের এই মুহূর্তে হাতে রয়েছে আইআরআইএসটি, এই আকাশ প্রতিরোধী সিস্টেম, যার নাম ইন্টিগ্রেটেড ইমাজিং সিস্টেম টেল। এই ইন্টিগ্রেটেড ইমাজিং সিস্টেম টেল বা আইআরআইএসটি, এটাতে পাকিস্তানের এখন পাখির চোখ, এবং এটা হচ্ছে সারফেস টু এয়ার মিসাইল, অর্থাৎ গ্রাউন্ড লেভেলে থাকে এবং চল্লিশ কিলোমিটার দূর থেকে একসঙ্গে তেষট্টিটি লক্ষ্যবস্তুতে, সেটা ড্রোন হতে পারে, মিসাইল হতে পারে, আঘাত হানতে পারে। অর্থাৎ পাকিস্তান চাইছে যে ভারত পরবর্তী কোনো আসন্ন যুদ্ধে যদি ভারত কোনোদিন ব্রহ্মস অ্যাটাক করে তাহলে একসঙ্গে তেষট্টিটি জায়গায় তারা হামলা চালাতে পারবে, এই রকম একটা আকাশ প্রতিরোধী সিস্টেম তারা ব্যবহার করতে চাইছে। চীন তাদের হাতে যেটা দিয়েছিল সেটা কাজ করবে না, তারা ভালো করে বুঝে গিয়েছে। কিন্তু এখানে প্রশ্ন আপনারা করবেন যে পৃথিবীতে তো এত এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, সমস্ত দেশের উন্নততর সমস্ত দেশের হাতে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, তাহলে কেন কেন পাকিস্তান জার্মানির কাছে যাচ্ছে এই এয়ার ডিফেন্স সিস্টেমটা কেনার জন্য? আর এর পেছনে লুকিয়ে রয়েছে লুকিয়ে রয়েছে আসল মজা। আমি সেই মজার কাহিনীটা আপনাদের সামনে বলবো। দেখুন, এই যে আইআরআইএসটি, এর অপর নাম হচ্ছে এম টু থাউজেন্ড। জার্মান এটা টু থাউজেন্ড ফাইভ থেকেই তাদের আকাশ প্রতিরোধী ব্যবস্থা হিসেবে তাদের মিলিটারিতে কাজ করে আসছে এই এম টু থাউজেন্ড। এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধে জার্মান ইউক্রেনকে এই সামরিক ব্যবস্থা আকাশ প্রতিরোধী সিস্টেমটা তাদের হাতে তুলে দিয়েছিল এবং এই আকাশ প্রতিরোধী ব্যবস্থার ইউজ করে ইউক্রেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলাগুলোকে ঠেকিয়ে রেখেছে। আমি আপনাদের আগেই বলেছিলাম যে রাশিয়ার পক্ষে ইউক্রেনকে হারানোর জন্য পাঁচ দিনও সময় লাগার কথা না কথা না কিন্তু অন্যান্য ন্যাটো অন্তর্ভুক্ত দেশগুলো ইউক্রেনকে সাহায্য করে কার্যত রাশিয়ার হাত থেকে বাঁচিয়ে চলেছে। তার মধ্যে জার্মানির দেওয়া এই আকাশ প্রতিরোধী সিস্টেম উল্লেখযোগ্য। কিন্তু এর সঙ্গে পাকিস্তানের কি সম্পর্ক? সম্পর্ক হচ্ছে রাশিয়ার হাতে একটা ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে যার নাম হচ্ছে P eight hundred Onyx Onyx P eight hundred Onyx. এইটা হচ্ছে ব্রহ্মসের মতোই, রাশিয়ার ব্রহ্মসের নাম হচ্ছে P eight hundred Onyx. এইটা রাশিয়া ব্যবহার করেছিল ইউক্রেনকে নাস্তানাবুদ করার জন্য, কিন্তু রাশিয়া ব্যর্থ হয়েছিল। তার কারণ জার্মানের দেওয়া ওই আকাশ প্রতিরোধী সিস্টেম এম টু থাউজেন্ড সেটা ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার ব্রহ্মসকে আটকে দিয়েছিল। আর এই কারণেই পাকিস্তানের চোখ পড়েছে যে রাশিয়ার ব্রহ্মসকে যদি ইউক্রেন আটকে দিতে পারে, তাহলে আমরা ওই ব্যবস্থা যদি কিনতে পারি, আমাদের আকাশ প্রতিরোধী সিস্টেম বা পাকিস্তানও কিন্তু মজবুত হয়ে যাবে। এই ব্রহ্মসের যে মৃত্যু পরোয়ানা জারি করেছে পাকিস্তানের জন্য, সেইখান থেকে আমরা বাঁচতে পারি। এই কারণেই তারা চলে গিয়েছে বার্লিনে জার্মানির সঙ্গে এই চুক্তি করার জন্য। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, জার্মান কি চাইবে পাকিস্তানের হাতে এই অস্ত্রগুলো তুলে দিতে? কেন? সম্ভবত তারা খুব সহজ শর্তে বা তারা দিতে চাইবে এমনটা নাও হতে পারে। এর মূল কারণ হচ্ছে জার্মানের সঙ্গে ভারতেরও একটা সামরিক সম্প্রীতি রয়েছে। কোন জায়গায় না, এই যে আইআরআইএসটি যার কথা বলছি, আকাশ প্রতিরোধী সিস্টেম, এইটা তৈরি করেছে জার্মান সংস্থা ডাইহল ডিফেন্স। ডাইহল ডিফেন্স তৈরি করেছে এই আকাশ প্রতিরোধী সিস্টেমটা। আবার ভারতের একটা ডুবোজাহাজ সংস্থা রয়েছে যার নাম হচ্ছে সেভেন্টি ফাইভ I. ভারতের এই সংস্থা সেভেন্টি ফাইভ I আর আর জার্মানের সংস্থা যারা ওই আকাশ প্রতিরোধী সিস্টেম তৈরি করেছে ডাইহল ডিফেন্স, এরা যৌথভাবে ভারতের জন্য একটা সামর অস্ত্র তৈরি করছে নয়াদিল্লির জন্য, যার নাম হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ ডিফেন্স অ্যান্ড অ্যাটাক। এই ইন্টারঅ্যাক্টিভ ডিফেন্স এবং অ্যাটাক এই সিস্টেমটা জার্মানের ওই ডাইহল ডিফেন্স আর ভারতের সেভেন্টি ফাইভ I এই দুই সংস্থা মিলে তৈরি করছে। অর্থাৎ এই মুহূর্তে ভারতকে রুষ্ট করে ভারতের শত্রু দেশ পাকিস্তানের হাতে এই এয়ার ডিফেন্স সিস্টেম তারা তুলে দেবে কিনা এখনো পর্যন্ত শিওর নেই। এছাড়াও রয়েছে আরো একটা বড় বিপদ। পাকিস্তান এই মুহূর্তে আপনারা জানেন অর্থনীতিতে দেউলিয়া হয়ে যাওয়া একটা দেশ। রাষ্ট্রপুঞ্জ কয়েকদিন আগে একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেই রিপোর্টে পাকিস্তানে যে মারাত্মক তথ্য উঠে এসেছে, forty five percent of Pakistanis তারা বিলো পভার্টি লেভেলে বাস করে এবং এই সংখ্যাটা র্যাপিডলি বাড়ছে। পঁয়তাল্লিশ শতাংশ বিলো পভার্টি লেভেলে, অর্থাৎ অত্যন্ত গরিব। এবং পাকিস্তান নিজেদের দেশকে চালানোর জন্য আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের সাহায্য ছাড়া তারা বাঁচতে পর্যন্ত পারবে না। এই মুহূর্তে পাকিস্তানের হাতে কি ক্ষমতা রয়েছে, অর্থ রয়েছে যে তারা এই সমরাস্ত্রগুলো কিনতে পারে? এবং এক একটা এই যে এয়ার ডিফেন্স সিস্টেমের দাম হচ্ছে কুড়ি কোটি ডলার, প্রতি ইউনিটের দাম দাম কুড়ি কোটি ডলার। কাজেই পাকিস্তানের মতো একটা ভিখারি দেশ, যেখানে চীন কয়েকদিন আগে চীনের মানুষ অভিযোগ করেছে যে চীনের প্রতিরক্ষা সরঞ্জাম যেগুলো পাকিস্তান কিনেছিল সেই টাকা এখনো পর্যন্ত মিটিয়ে দিতে পারেনি ইসলামাবাদ, তার উপরে তারা বার্লিনের কাছে চাইছে এই অস্ত্র সমরাস্ত্র কিনতে। যদিও কিছুদিন আগে পাকিস্তানের ডিফেন্স বাজেট অ্যানাউন্স হয়েছে, সেখানে Pakistan twenty percent defence budget তারা বাড়িয়েছে, টোয়েন্টি পার্সেন্ট এক ধাক্কায় অপারেশন সিন্দুরের পর টোয়েন্টি পার্সেন্ট ডিফেন্স বাজেট বাড়িয়েছে। যদিও সেই ডিফেন্স বাজেট ভারতের থেকে ন গুণ কম। এবং পাকিস্তান এই ডিফেন্স বাজেট যেমন বাড়িয়েছে, তেমনি তাদের অন্যান্য উন্নত যে প্রকল্প, উন্নতি সাধনের জন্য যে প্রকল্প রয়েছে সেখান থেকে তাদের বাজেট সেভেন পার্সেন্ট কমিয়ে দিয়ে সামরিক খাতে টোয়েন্টি পার্সেন্ট তারা বাড়িয়ে দিয়েছে, যদিও ভারতের সামরিক ডিফেন্স বাজেটের থেকে এখনো ন গুণ কম রয়েছে। এই অবস্থায় তাদের অকাত রয়েছে, তাদের পকেটের জোর রয়েছে জার্মানির কাছ থেকে এই অত্যাধুনিক যন্ত্র কেনার জন্য? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন সামরিক বিশেষজ্ঞদের মনে। এরপরে আপনারা তর্কের খাতিরে ধরুন, ধরেও নিচ্ছি যে পাকিস্তান যদি হাতে পেয়ে যায় তাহলে ভারত কি চুপচাপ বসে থাকবে? ভারতের মাস্টার প্ল্যানটা আমি শেষে গিয়ে বলবো যে ভারত অলরেডি ভেবে রেখেছে যে পাকিস্তান যদি এই সমস্ত করে তাহলে ভারত কি প্রত্যুত্তর দেবে, সেই গল্পটা আমি একেবারেই শেষে গিয়ে শোনাবো। তার আগে আমি বলবো যে পাকিস্তান আরো একটা চাল নিয়েছে, তৃতীয় চাল, সেটা হচ্ছে আসিফ মুনির তিনি আমেরিকাতে ইনভাইটেড হয়েছেন একটা কোনো কুচকাওয়াজে অংশগ্রহণ বা কিছু একটার জন্য। ডোনাল্ড ট্রাম্প আসিফ মুনিরকে ইনভাইট করেছেন। সেই সময় আসিফ মুনির ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে বলবেন যে ন্যাটো অন্তর্ভুক্ত দেশ জার্মানিকে একটু চাপ দিয়ে যেন পাকিস্তানের কাছে এই আকাশ প্রতিরোধী ব্যবস্থা বা আইআরআইএসটি সেটা তুলে দেওয়ার জন্য যেন হেল্প করে আমেরিকা, সেটা আসিফ মুনির গিয়ে এইরকম আর্জি জানাবে। এবং কিছুদিন আগে মুদাসিক মালিক মুদাসিক মালিক পাকিস্তানের একজন আহ রাজনৈতিকবিদ, সমর কোনো একটা আমি ভুলে গিয়েছি তার অ্যাকচুয়াল ডেজিগনেশন, তিনি আমেরিকায় গিয়েছিলেন। আমেরিকায় গিয়ে অপারেশন সিন্দুরে ভারতের এই প্রত্যাঘাত সম্পর্কে তারা বলেছেন যে আমাদের আকাশ একেবারেই খোলা, আমাদের কোনো প্রতিরোধী ব্যবস্থা নেই, এই মুহূর্তে আপনারা আমাদের হেল্প করুন, আপনাদের কাছ থেকে আমরা আকাশ প্রতিরোধী ব্যবস্থা কিনতে চাই, আপনাদের কাছে আমরা অস্ত্র কিনতে চাই বলে কান্নাকাটি জুড়ে দিয়েছে এই মুদাসিক মালিক। এবং এখনো পর্যন্ত আমেরিকাও সিদ্ধান্ত নেয়নি যে তারা হাতে অস্ত্র তুলে দেবে কিনা। তবে এটা আপনাদের জেনে রাখা প্রয়োজন, উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধীর সঙ্গে যখন নেতৃত্বে যখন যুদ্ধ হয়েছিল তখনও আমেরিকা ফুল সাপোর্ট করেছিল, সব অস্ত্র তুলে দিয়েছিল পাকিস্তানের হাতে। সেই অস্ত্র নিয়েও ভারতের বীর যোদ্ধাদের কাছে পাকিস্তান নাস্তানাবুদ হয়ে গিয়েছিল, সেটা একটা বিষয়। তবে এখানে যদি ধরুন পাকিস্তান সফলও হয়ে যায়, পাকিস্তান যদি জার্মানের কাছ থেকে এই মারাত্মক এয়ার ডিফেন্স সিস্টেম আইআরআইএসটি সত্যি যদি কিনে নেয়, তাহলে ভারতের এই যে হাতে থাকা ব্রহ্মসগুলো কার্যত অকেজো হয়ে যাবে। ভারতের এই ব্রহ্মস যতই আমরা ছুড়ি না কেন, বার্লিনের পাঠানো এই এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানকে এমনই প্রোটেক্ট করে ফেলবে যে পাকিস্তান একেবারেই সুরক্ষিত হয়ে যাবে এবং ভারতের প্রবলেম দাঁড়াবে, ভারত আর কোনোভাবে কিন্তু পাকিস্তানকে হিট করতে পারবে না। তাহলে ভারত কি হাতে চুড়ি পরে বসে রয়েছে? আপনাদের আমি বলি না, শেষ পাঞ্চটা আমি একেবারে শেষের দিকেই তুলে রাখি, আর যেহেতু পর্ব শেষে তাই নিশ্চিতভাবে শেষ পাতে একটা মিষ্টি হয়ে যাক। এইখানে ভারত মাস্টার প্ল্যান করছে। কি করছে? ভারতের হাতে যে ব্রহ্মসগুলো রয়েছে সেইগুলোকে আরো আধুনিক করার জন্য রাশিয়ার ডিফেন্স সিস্টেমের সঙ্গে একটা ডিল হয়ে গেছে। ভারত খুব শীঘ্রই রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে সুপারসনিক ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ভার্সন টু আনতে চলেছে, যেটা সুপারসনিক অর্থাৎ শব্দের থেকে পাঁচ থেকে আট গুণ জোরে প্রত্যাঘাত করতে পারে। তাই ভারত যখনই এই অস্ত্র ব্রহ্মাস্ত্রটা হাতে পেয়ে যাবে, পাকিস্তান জার্মানির কাছ থেকেই আনুক আর পাকিস্তান আমেরিকার কাছ থেকে এয়ার ডিফেন্স সিস্টেম আনুক, ভারত যে প্রকল্পটা হাতে নিয়েছে ব্রহ্মসের নেক্সট জেনারেশনটা ভারত যত তাড়াতাড়ি হাতে পেয়ে যাবে, সেটা এই মুহূর্তে অন্তত কোনো আকাশ প্রতিরোধী সিস্টেম সেগুলোকে আটকাতে পারবে না। বিশেষ করে পাকিস্তান যেটাকে ঢাল করেছে যে এই আইআরআইএসটি বা এম টু থাউজেন্ড বার্লিনের কাছ থেকে কেনার জন্য, সেটাও কিন্তু আটকাতে পারবে না। যতই তারা রাশিয়ার ওই যে বললাম আপনাদের P eight hundred Onyx Onyx P eight hundred Onyx রাশিয়ার যেটা ব্রহ্মসকে সেটা আটকে দিয়েছে ইউক্রেন, সেইটা দেখে পাকিস্তান ইমপ্রেস হয়ে তারা চাইছে যে তাহলে ওইটাই আমার চাই। রাশিয়ার ব্রহ্মসকে যে এয়ার ডিফেন্স সিস্টেম আটকে দিয়েছে ওই এয়ার ডিফেন্স সিস্টেমেই আমি কিনবো বলে পাকিস্তান ঠিক করেছে। কিন্তু ভারত উল্টে চাল দিয়েছে, ভাই তুমি ওটা কেনো, আমি এর পরের ভার্সনটা বার করছি যার গতিবেগ হবে শব্দের পাঁচ থেকে আট গুণ, যেটা তোমার কোনো এয়ার ডিফেন্স সিস্টেম আটকাতে পারবে না তোমাকে ধ্বংস করার রূপে। কাজেই পাকিস্তানের সেই চিন্তা পাকিস্তানেই রয়ে গেল। পাকিস্তানের যে মৃত্যু পরোয়ানাটা লেখা হয়েছে, পাকিস্তান যখন এয়ার ডিফেন্স সিস্টেমটা হাতে পাবে তার আগেই সম্ভবত আমাদের হাতেও চলে আসবে ব্রহ্মসের নেক্সট জেনারেশন। এরপর আপনারা বলুন যে এটা যদি একটা শক্তিশালী দেশের চাল হয় তাহলে সেখানে আপনি কি গর্ববোধ করবেন না? আর যদি আপনি গর্ববোধ করেন এই খবরটা শোনার পর, তাহলে কি আপনি লাইক বাটন প্রেস না করে কিংবা কমেন্ট না করে কিংবা ভারত মাতা কি জয় না বলে কোনোভাবে থাকতে পারবেন? আমার তো বিশ্বাস যারা দেশপ্রেমী তারা এত বড় খবরটা পাওয়ার পর কেউ চুপচাপ বসে থাকবেন বলে মনে হয় না। তাই পর্বটিকে শেয়ার করুন এবং সকলকে জানিয়ে দিন যে আমরা কতটা শক্তিশালী। আমাদের দেশে বাস করা জেহাদিদের কানেও যেন পৌঁছে যায় এই তথ্যটি, তার ব্যবস্থা আপনাদেরই করতে হবে। এখনকার মতো এখানেই।